হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Another my back to channel Mithun C vlog. আবার আয় পড়লাম বহুত দিন পর আরেকটা ব্লগ লইয়া। তো আজকের ব্লগটা হইল গিয়া কিতা জানেন নি? আজকের ব্লগটা হইল গিয়া আমাদের নাগিছড়াতে যে আনন্দনগর রোডটা, এই নাগিছড়াতে এই রোডটা দিয়েছিল একটা নতুন একটা বাড়িতে একটা ফার্ম খুলছে আমের, আনারস এবং হইল গিয়া কুশিয়ারের। তো আমরা যাইতাছি, আর আমের সিজন তো মোটামুটি শেষ, শেষের পথে আমরা যাইতাছি। এই দেখেন, এই রাস্তাটাতে যাইতে হইব। লোকেশনটা হইল গিয়া নাগিছড়া, যে একটা টাইলসের একটা গোডাউন আছে, গোডাউনের সাথে। তো এই আমরা যাইতাছি, ওখানে দেখতাম আম, আনারস এবং কুশিয়ার খাইতাম। তো আয়া বসে এই দেখেন, আর এখানে টাইমটা হইল গিয়ে আপনার, এই দেখেন গেটের সামনে আমরা আয়া বসে, এই হলো রাস্তার পাশে গেটটা, এই হলো gate, main gate, এই হলো এদিকে রাস্তা। এদিক দিয়ে আইলে আপনি নাগিছড়া যাইতে পারবেন, আর এন্দা আইলে আপনি ও বাইপাস দিয়ে ঠিক নাগিছড়া রোডে ঢুকিয়ে দেবেন গা। এসে দেখবেন এটা। আর টাইমটা হইল গিয়ে, এই দেখেন, টাইমটা হইল গিয়ে আপনার 7টার থেকে 11টা, আর বিকাল হইল 6টার থেকে, 4টার থেকে 6টা। এই দেখেন, এই হলো আম বাগান দিয়ে আম নাই, শেষ মোটামুটি, আমরা শেষের দিকে আইছি, আগে কইতারি না, এলাকা আইছি না, নতুন করে জানছি। কিন্তু <clears throat> যাই দেয় দেখি আমরা পাইনি কিচ্ছু, তো পাইয়া গেছি কি আম, আমডি অনেক পাকছে না, কাঁচা বাইরে রাখছে এরা। খুবই আমডি সুস্বাদু। এটি বলে কি বার্মার আম নাকি আমদানি কয়টি আমরা ঠিক কইতারলাম না। তো আমরা সবাই যারা যারা বন্ধুরা গেছি তারা আমডি লই চয়েস করতেছি এবং লইব। এই দেখেন কি সুন্দর সুন্দর আম। আর এখানে হইল গিয়ে আনারস, আমরা ক্যালেন্ডার আনারস এখানে আইলে অ্যাভেলেবেল পাইবেন। তারা বাইরে রাখছে এটি বিক্রি করানোর জন্য। আর এখানে আছে আপনার পাকনা আম, মোটামুটি আধা পাকনা হয়েছে। আর এখানে হলো ফুল পাকনা আমটি। তো আমরা সবাই যার যেমনি লইছি, তো বন্ধুরাও লইছে দুইটা তিনটা করে খাওয়ার লাগিয়া। এই দেখেন সবাই সুন্দর করে হাতে লইয়া লইয়া কি খুশি। এবং আমরা আয়া পড়বো মানে কুশিয়ার বাগানে। তো কুশিয়ার বাগানে এসে এই দেখেন কুশিয়ারটি মোটামুটি বড় হয়েছে, বিরাট বড় কুশিয়ার বাগান, পুরোটা দেখাইতাছি না, টাইম নাই, আমরা তো শর্ট টাইমে আইছি। এই দেখেন আমার বন্ধু কইছে কাইটটা খাইলাম মক্ষণে নুই। তো এই খাওয়ানোর পরে আরও আমার বন্ধু বান্ধব যারা গেছে, এই দেখেন আনারস কিনা লাইছে, লইয়া এবং আয় পড়তাছে এবং সস্তা একদম কম দামে পাইবেন। তো আপনার ভালো লাগলে কমেন্ট।